আসসালামু আলাইকুম আপু ভাইয়েরা, আজকের অবস্থা দেখেন। আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবারে আজকে সকাল থেকে ধরে আমার ডিউটি কি, আমি একজন মহিলা, এই কারণে আমার বাসার ডিউটিটা কি দেখেন। এই যে দেখছেন, পুরাটা বাসা ক্লিন করছি। এই যে মাত্র আমার ছেলে গোসল করে শুয়া রইছে। আর এই যে পুরা বাসা আজকে এত সুন্দর করে ক্লিন করছি, একদম চকচকা করে ফেলছি, একবারে খাটের নিচে পর্যন্ত একদম বিছনা টিছনা যা আছে সব যাইরা একদম ক্লিন করে নিছি। পাপোশগুলা ধোয়া ওয়াশিং মেশিন থেকে শুকায় বের করছি, এই জায়গায় রেখে দিলাম। আর এই জায়গায় এই যে দেখেন, যেদিন আমি বাসাটা ক্লিন করি ওই দিন আমার বাসার অবস্থা দেখেন, পুরা এলো মেলো। সোফা টোফা এখনও ঠিক করি নাই, এখন আমি ঠিকঠাক করব। মাত্র আমি বাথরুম থেকে বের হইছি, কতগুলা কাপড় দিয়ে দিছি, আমার শরীরে কিন্তু ভিজা কাপড়, ঠিক আছে। রাইস কুকারে ভাত বসাই দিছি, যেহেতু আজকে শুক্রবার, এই যে ভাত এক হাঁড়ি বসাই দিছি, এটা হচ্ছে গরম ভাত, মাত্র বন্ধ করে এটার নিচে টি টেবিলে একদম ক্লিন করে নিছি। আর এদিক দিয়া মনে করেন যে এই যে আমার টেবিলের অবস্থা, টেবিল একদম ক্লিন করে রেখে দিছি। মাছের ঝোল করছি, তাড়াহুড়া করে মাছ রান্না করছি। আর এদিক দিয়া হয়েছে আমার ছাদের মিষ্টি কুমড়া শাক আর পুঁই শাক দিয়া চিংড়ি মাছ দিয়া আলু দিয়া রান্না করছি। এটি কাঁঠালের বিচি ভাজছিলাম একটু আগে খাওয়ার জন্য, কিছু খাইছে আর খাওয়াই নাই বাকিগুলা। শুটকির ভর্তা তেলে দিচ্ছি। এটা হচ্ছে আজকে আমরা শুক্রবারের খাবার, যেহেতু আজকে আমার বাসা ক্লিনের কাজ চলছিল, আজকে বেশি কিছু রান্না করি নাই। কারণ হচ্ছে কি, শুক্রবার মনে করেন যে পুরা বাসা একদম পুরা ভালো করে ক্লিন করতে হয়। এটা হচ্ছে সাইবার রুমটা, সাইবার রুমের বারান্দা বরান্দা সব এই যে দেখছেন, এই যে একদম ক্লিন করে নিছি। আর এই ড্রামটাতে আছে আমার বাসার কিছু পুরানো জিনিসপত্র রাখা হয়েছে। এই যে দেখেন বারান্দাটা একদম মুইসা ধুইয়া একদম বাসাটা ক্লিন করে নিছি। দেখছেন, পুরা বাসা এভাবে প্রতি শুক্রবারে একদম ভালো করে ক্লিন করি। খাটের নিচে চিপা চুপা মাল সামানা সরাইয়া একদম ক্লিন করি। এই যে দেখেন সোফা টোফা সব সরাই লিছি একবারে পুরা বাসা। আর এদিক দিয়ে আমার জামাই কই, আমার জামাই কই, আমার জামাই কি করছে জানেন নি? আমার জামাই নামাজ পড়ে আইসা, নামাজ পড়ে আইসা যে একটা ঘুম দিছে, এই যে উঠছে মাত্র। এই যে দেখেন আমার জামাইর বারান্দাটা একদম ক্লিন, দেখছেন আমার পায়েস পাতা গাছটা। এই যে এই পায়েস পাতা গাছটার মধ্যে সাবা বেড়া একটু পানি দিতে হইব, কেমন যেন এলিছে পানির মনে হইয়া। এই যে উনি এই মাত্র উঠছে, পুরা বাসা একদম ক্লিন। কি দেখাইতেছ এটা? এটা কি গো?
এটা মিটারে ওই
ও, এই যে পুরা বাসা আপু ভাইয়ারা একদম ক্লিন। এখন পাপোশগুলা দিয়ে দিব। আর এভাবে মনে করেন যে শুক্রবার আইলে আমার উপর দিয়ে পুরা জ্বর যায়, বুঝছেন আপু ভাইয়ারা? এই যে দেখেন রান্না করে একদম রান্না টান্না কইরা একবারে ক্লিন করে নিছি। এখন শুধু আমার গোসলটা বাকি রইছে, গোসল করে সবাই একসাথে খাইতে বসবো, বুঝছেন আপু ভাইয়েরা? এই যে হাঁড়ি পাতিল ধুইয়া, আর আজকে জিজ্ঞেস করছিলাম যে মাংস খাইবা নাকি, বলতেছে যে না আজকে মাংস খাবো না, আজকে মাছই ভুনা করো। এই যে বেসিং টেসিং সব কিছু একদম শুক্রবার আইলে একবারে ক্লিন করে নিতে হয়, বুঝছেন আপু ভাইয়েরা? এখন আমি গোসল করে খাইতে বসবো। এই যে ওনারা খাইতে বসে গেল, বাপ ছেলে মিল্লা খাইতে বসে গেছে। এই যে মাছ রান্না করছি, আর হইছে সাবিয়া কি করতেছ?
আমি চিংড়ি খাইতেছি।
ও মা গো মা, আমি চিংড়ি খাইতেছি। এই যে গরম ভাত, ওই যে উনি খাইতে বসে গেছে। ছাদের থেকে শাক আইনা কি সুন্দর করে রান্না করছি। একটা কইডা দিছি, একটা আলু দিছি, আর চিংড়ি মাছ দিছি, দিয়া রান্নাটা করছি। একটা পোয়া শীতলও দিছি, মজা হয়েছে নি গো সাবাব রাখবো? চিংড়ি মাছ দিছি বেশি করে। আর এই যে ভর্তা ছিল, ভর্তাটা তেলও দিয়ে নিয়ে এসেছি। এই যে শাকটা রান্না করছি, ছাদের শাক। কইডা দিয়ে আলু দিয়া ভাঙ্গিয়া সুইরা একবারে চিংড়ি মাছ দিয়া সাথে একটা পোয়া শীতল দিয়া একবারে রান্না করছি। ছাদে লাগানো তো একটু খাওয়ান যায় শাকটা, তাজা তাজা শাকটা খাওয়া যায়। সাথে সাথে আইনা রান্না করছি। সাবাব, এই যে মাছের ঝোল নাও। আজকে আর বেশি কিছু রান্না করি নাই, যেহেতু আপু ভাইয়েরা বাসার অনেক কাজ করা লাগছে। এই যে বাসায় এতক্ষণে একটু গুছগাছ করে নিলাম। এই সব মাল সামানা মনে করেন যে সরায় সরায় একদম ক্লিন করা লাগছে। মাল সামানা যেমনই হোক না কেন বাসাটা তো পরিষ্কার রাখতে না, যেহেতু আমার ঘরে আছে ছোট বাচ্চা। ছোট বাচ্চাটা কি সুন্দর কইরা জানেন না হাঁটা চলা করে সারাটা ঘর। ও মা, কয় কি আমি ছোট, আমি সাবিয়া। উনি বলে ছোট না, উনি বড়, সাবিয়া।
চাচি আম্মা না আম্মা? কোনটা? আম্মা।
ওরে বাবা রে বাবা, উনি জিজ্ঞাসা চাচি আম্মা না আম্মা, কয় আম্মা। তুমি আম্মা? এদিকে তাকাও তো আম্মা, তুমি কার কার আম্মা?
আমি সাবিয়া।
আমার আম্মা।
<laughs> তুমি শরীফ মিয়ার আম্মা আর সুমির আম্মা না? হ্যাঁ, দুইজনের আম্মা।
ওরে বাবা, হ্যাঁ, পাকনা বুড়ি। টাটা দাও তোমার আঙ্কেল আন্টিরে, টাটা দাও। এইটা কইতে দেরি আর দিতে দেরি হয় না, যত ব্যস্তই থাকুক না কেন। না, মাত্র গোসল করছে বেরিয়ে শ্যাম্পু কইরা, চুল ভিজাই রইল। আয় হায়।
আম্মা, আপনারে ভাত মাছ দিয়ে মেখে দিই।
একটু মাছ ফিশ দিয়ে মাখাই দেখ, খাইবা? ফিশ দিয়ে খাইবা না? এই যে এর থেকে একটু মাছ নিয়ে মাখাই দাও না। আমার ওই শাক তরকারিটা খাইতে ইচ্ছা করতেছে, আমি আর কথাই কইতে পারতেছি না। আমি এত কাজ করছি গো আপু ভাইয়ের আজকা। এই বাসাটা জানেন, বাসাটা পুরাটা বাসা ক্লিন করলে জানটা একদম শেষ হয়ে যায়গা, কারণ এত সুন্দর করে ক্লিন করি, শুক্রবারে একটু বেশি করি, আর অন্য অন্য দিন করি, কিন্তু এত চিপা চোপা মাইরা করি না। যেমন আজকে কিন্তু সব ফার্নিচার উলট পালট ছিল এতক্ষণ, সব কিছু একদম গোছগাছ করে নিচ্ছি একদম। আমার মেয়ে গেছে গা গোসল করতে এইমাত্র, আর পুরা বাসা একদম চকচকা করে ফেলছি। এরকম না হইলে আমার কাছে ভাল লাগে না, ঠিক আছে? বাসার মাল সামানা কাপড় চোপড় যেমনই হোক না কেন, একটু পরিষ্কার তো রাখতে হইব না, পরিষ্কার পরিচ্ছন্ন তো রাখতে হইব। আচ্ছা ঠিক আছে, তাইলে আপু ভাইরা আমার খিদা লাগিয়া গেছে অনেক বেশি। আমি সকালেও মনে হয় খাই নাই, আমি সকালে কিচ্ছুই খাই নাই, ঠিক আছে? এখন মনে হয় যে 4টা বাজিয়া গেছে, আজকে সেই শুক্রবার, 4টা বাজিয়া গেছে, এখন ভাত খাবো। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, তাহলে একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।